বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য সাধারণ গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ ঐকিক নিয়ম। তো ঐকিক নিয়মের দুইটি ভিডিও আমি আগে আপলোড দিয়েছিলাম, আজকে ঐকিক নিয়মের তৃতীয় পার্ট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন এই অঙ্কগুলা মূলত জেনারেল নিয়মে যদি করতে যান তাহলে এই অঙ্কটা করতে মিনিমাম পাঁচ সাত মিনিট দশ মিনিটও লাগে যেতে পারে, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র তার আনসারটা চাই। তো আনসারটা কীভাবে বের করে নিয়ে আসা যায়, এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে আনসারটা কীভাবে নির্ণয় করা যায় তারই প্রচেষ্টা আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো প্রথম টাইপের মধ্যে আমি লিখে রেখেছি তিন ব্যক্তি অথবা তিনটা নলের সাহায্যে সম্পাদিত কাজের সময় টি সমান সমান এক অথবা দুই divided by one by X plus one by Y plus one by Z into X by Y. যদি কাজের কোনো অংশ নির্ধারিত করে দিয়ে যে চার ভাগের তিন অংশ অথবা পাঁচ ভাগের দুই অংশ নির্ধারণ করে যদি দেয় তাহলে এটা লিখবেন, যদি নির্ধারণ করে না তাকে পূর্ণ কাজ বলে তাহলে এটা লেখার দরকার নেই। তো এই টাইপটা আমি একটা অঙ্কের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, একটা না দুইটা অঙ্ক আমি এখানে উপস্থাপন করব। প্রথম অঙ্কটি হচ্ছে একটি কাজ ক ও খ বারো দিনে। ও এখানে বলে রাখি এক কখন বসাবেন আর দুই কখন বসাবেন। যখন দেখবেন একই ব্যক্তি অথবা একই নল দুইবার কাজ করতেছে তখন আপনি দুই বসাবেন এখানে, আর যদি এক ব্যক্তি বা একটা নল একবার কাজ করে তাহলে সেখানে এক বসাবেন। যেমন প্রথম অঙ্কটা, একটি কাজ ক ও খ বারো দিনে, খ ও গ উক্ত কাজটি পনেরো দিনে এবং গ ও ক উক্ত কাজটি বিশ দিনে করতে পারে। এখানে কি পেলাম আমরা? বারো, পনেরো, বিশ, তিনটা সংখ্যা পেলাম। এবং ব্যক্তি যারা ক এক যে ব্যক্তি খ ব্যক্তি দুইবার করে এসেছে, এই যে ক এখানে একবার এখানে একবার, খ এখানে একবার এখানে একবার, গ এখানে একবার এখানে একবার, মানে দুইবার করে এসেছে। তাহলে সূত্র অনুযায়ী যদি আমরা সময় নির্ণয় করতে যাই তাহলে আমরা টি সমান সমান উপরে অবশ্যই আমরা দুই দিতে হবে, কারণ ব্যক্তি দুইবার আসছে, আর নিচে ওয়ান বাই প্রথম সংখ্যার প্রথম সংখ্যাটি কত বারো, বারো ভাগের এক প্লাস ওয়াই, উপরে ওয়ান আর নিচে ওয়াই, ওয়াই হচ্ছে পনেরো। আমি বুঝাচ্ছি এর লাগে একটু সময় লাগবে, কিন্তু আপনারা যদি বুঝেন আর নিজেরা যদি করেন তাহলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এর উপরে লাগার কথা নয়। উপরে এক আর নিচে হবে জেড, জেড জেড বলতে আমরা তিন নম্বর যে সংখ্যা এটা বিশ। আচ্ছা, এই ছিল আমার সূত্রের ফরম্যাট।
তো এখান থেকে যদি আমরা রেজাল্ট বের করে ফেলি তাহলে আপনার আনসারটা সহজে পেয়ে যাবেন। এখন আমরা রেজাল্টটা বের করি। তো আপনারা জানেন ভগ্নাংশের যোগ বিয়োগ করতে লসাগু নিতে হবে, উপরে দুই আছে আর নিচে আমরা লসাগু নিলাম বারো পনেরো বিশের লসাগু ষাট। এগুলো আশা করা যায় আপনারা যেহেতু চাকরি পরীক্ষা দিবেন এগুলো করে এসেছেন, লসাগু কীভাবে নিতে হয় সেটার আলোচনা আমি করবো না। বারো ষাটের মধ্যে কয়বার যায়? পাঁচবার, পাঁচ বারো ষাট। পনেরো ষাটের মধ্যে কয়বার যায়? চার পনেরো ষাট, চারবার। বিশ ষাটের মধ্যে কয়বার যায়? তিনবার। এখন যদি আমরা ষাটটাকে উপরে নিয়ে যাই উল্টিয়ে তাহলে টু ইন্টু ষাট, আর নিচে আসবে কত? পাঁচ চার নয় আর তিন বারো। আমরা যদি এখন বারো বারো দ্বারা ষাটকে কাটি তাহলে কয়বার যায়? পাঁচবার, পাঁচ বারো ষাট। তাহলে এখানে আনসার আসলো কত? দুই পাঁচে দশ, তার মানে এটার আনসার হবে দশ। এই ছিল, এতটুকু করতে তিরিশ সেকেন্ড লাগার কথা নয়। এই অঙ্কটা এসেছিল সোনালী জনতা অগ্রণী ব্যাংক দুই হাজার আট সালের একটা পরীক্ষার প্রশ্ন এটা। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পারছেন। টাইপ একের মধ্যে আমি আরও একটা অঙ্ক লিখে রেখেছি। অঙ্কটা হচ্ছে একটি চৌবাচ্চায় চৌবাচ্চার তিনটা নল দিয়ে যথাক্রমে দশ, বারো এবং পনেরো ঘন্টা পূর্ণ করতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তো যাই হোক, এখানে কিন্তু দুইবার করে আসে নাই, যার কারণে সময় যদি টি এর মান যদি আমরা নির্ণয় করতে হয় তাহলে উপরে দিতে হবে এক, দুই নয় কিন্তু, কারণ তিনটা নলের দুইটা একবারই এসেছে, দুইবার করে আসে না, এই জন্য আমরা এক দিলাম। আর সংখ্যা তিনটা এখানে কী কী আছে? সংখ্যা তিনটা আছে দশ, বারো, পনেরো, মানে উপরে থাকবে ওয়ান, নিচে দশ প্লাস উপরে ওয়ান, নিচে বারো প্লাস ওয়ান, নিচে পনেরো। আগের অঙ্কের মধ্যেই দেখা যাচ্ছে, দেখা যায়, হ্যাঁ। ইন্টু এখানে কিন্তু অর্ধেক পূর্ণ, এই যে অর্ধেক শব্দটা লেখা আছে, যেহেতু অর্ধেক বলেছে তাহলে আমরা এখানে অর্ধেক অর্থাৎ দুই ভাগের একটা আমরা গুণ করে দিব। এই সংখ্যাটার বা অঙ্কটার ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই আপনাদের আনসার। তো আমরা এখন ক্যালকুলেশন করি আগের মতো, এখানে লসাগু নিলাম দশ, বারো, পনেরো, লসাগু ষাট হবে, দশ ছয়বার, বারো যাবে পাঁচবার, পাঁচ বারো ষাট, আর পনেরো যাবে চারবার, চার বারো ষাট, ইন্টু দুই ভাগের এক এটা থাকবে। ষাটকে যদি আমরা উল্টিয়ে উপরে নেই তাহলে উপরে উঠবে ষাট একে ষাট, আর নিচে ছয় পাঁচ এগারো আর চার পনেরো ইন্টু দুই ভাগের এক। এখন যদি আমরা ষাটকে পনেরো দ্বারা কাটি তাহলে কয়বার যায়? ষাট, ষাটের ষাটের মধ্যে পনেরো যায় চারবার, চার পনেরো ষাট, দুই দ্বারা আবার চারকে কাটা যায়, তাহলে থাকলো কত? দুই। তার মানে এটার আনসার হবে দুই ঘন্টা, ছয় চার তিন দুই, এটাই হবে আনসার। এটা তুলা উন্নয়ন বোর্ড দিয়ে উনিশশো সাতানব্বই সালের একটি প্রশ্ন।
তো এই ছিল টাইপ ওয়ানের অঙ্ক। এখন টাইপ টু এর মধ্যে তিনজন ব্যক্তি বা তিনটা নল কাজ করবে ঠিকই, কিন্তু একজন চলে যাবে। তো যে চলে যাবে তার অংশটা এখানে প্লাসের জায়গায় মাইনাস হবে, আর আগের মতোই। তো আমি আর বিশ্লেষণ করতেছি না, সরাসরি আমি অঙ্ক চলে যাচ্ছি। একটি পিপা দুইটি নল দ্বারা পৃথক পৃথকভাবে যথাক্রমে পনেরো মিনিট ও বিশ মিনিটে পূর্ণ করতে পারে। নল দুটি একসঙ্গে খুলে রাখা হলো, কিন্তু পিপার নিচে একটি ছিদ্র থাকা, এই যে তৃতীয় ব্যক্তি চলে আসছে, ছিদ্র থাকায় খালি পিপাটি বারো মিনিটে পূর্ণ হলো। নল দুইটি বন্ধ থাকলে ওই ছিদ্র দ্বারা পূর্ণ পিপাটি কত সময়ে খালি হবে, সময় চাইছে। তাহলে টি সমান সমান আমরা এখানে এক এক দেবো, কারণ নলগুলো একবারই ব্যবহার করা হয়েছে, আর উপরে তা নিচে থাকবে এক ডিভাইডেড বাই এক্সের মান। প্রথমটা হচ্ছে পনেরো প্লাস এক, উপরে নিচে হচ্ছে বিশ, আর বাকিটা খালি যেটা করে সেটা হচ্ছে কি বারো, তার মানে ওয়ান ডিভাইডেড বাই বারো। এই হচ্ছে সূত্রের ফরম্যাট। এখন যদি আপনারা এটা ক্যালকুলেশন করতে পারেন, যে যত দ্রুত ক্যালকুলেশন করবে তার অঙ্ক তত দ্রুত মিলবে। তো আমরা এখানে উপরে একটা রাখলাম, আর পনেরো বিশ বারো লসাগু ষাটই হবে, নিলাম ষাট। পনেরো কয়বার যায় ষাটের মধ্যে চারবার, বিশ যায় তিনবার, বারো যায় মাইনাস, এই যে মাইনাস চিহ্ন, বারো যায় কয়বার পাঁচবার। তাহলে এখানে কত থাকে, ষাটটা আমি উপরে নিয়ে নিলাম, আর এখানে থাকে দুই, ষাট তিন সাত, সাত থেকে পাঁচ মাইনাস করলে দুই, ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত আসে তিরিশ। তার মানে এখানে আনসারটা হবে তিরিশ মিনিট, এই যে তিরিশ মিনিট। তো এই ছিল ঐকিক নিয়মের শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আনসার বের করার পদ্ধতি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি সত্যিকার অর্থে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজ এখানে বিদায় নিচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।